নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে নিয়ে নতুন সন্ধ্যায় নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তার আগে ভিডিওতে মানে টপিকটা কি সেটা বাবন বলে দিচ্ছে।
একদম তার আগে বলে থাকি, হকার সাংবাদিক নামে তোমরা সবাই চেনো।
ও মলম বিক্রেতা
তো অবশ্য তার ভিডিও নিয়ে আসা, আর যেহেতু ওনাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি দেশে বিদেশে, কারণ বাংলাদেশে বেশি ইম্পর্টেন্ট তিনি, ঠিক আছে, মানে নিউজ নিয়ে বেশি ভাবেন।
সেই বেশি ইম্পর্টেন্ট এই ভিডিওটার মধ্যে। অবশ্যই, মানে এমন কোনো মানুষ নেই ওনাকে চেনে না।
তো অবশ্যই ভিডিওটির টাইটেলটি হলো টক শোতে ডিম বিক্রি অর্ডার নিল ভারত, মানে অ্যাকচুয়ালি কি?
ও
সাকিব দাদা আপনি কিছু বলুন, মানে সাকিব খানও আছে এর মধ্যে।
হ্যাঁ, সাকিব হোসেন খান না কি যেন বেশ
তো অবশ্যই অ্যাকচুয়ালি একটা কথা বলবো, বাংলাদেশে সরি আমাদের ইন্ডিয়া রিপাবলিক বাংলা যেটা নিউজ চ্যানেল হয়, অবশ্য বাংলাদেশ বেশি বেশি করে জানে আমাদের থেকে।
খেলোয়াড়। ও মানে আমাদের থেকে বাংলাদেশে সেই নিউজ আগে পৌঁছে যায় আর আগে জানতে পারে ওরা কি কি ফল্ট, মানে কি কি জালিয়াতি করছে।
হ্যাঁ, আর বাংলাদেশের মানুষ কিন্তু ওই চ্যানেলটাই বেশি সাবস্ক্রাইব করা।
হ্যাঁ অবশ্য,
তো যেহেতু সেই রকম ধরনের ভিডিও, আর খুব সুন্দর একটা ভিডিও, এন্টারটেনমেন্ট হতেও পারে বা সিরিয়াস টপিকও হতে পারে, কারণ আমরা ভিডিওটি দেখিনি আর জানিও না অ্যাকচুয়ালি।
হ্যাঁ একদম রোস্টও হতে পারে, একদমই নয়।
তো অবশ্যই ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, যারা নতুন আছো
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
একদম। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাংলাদেশকে আক্রমণ করতেই যাবে কেন? বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা।
ও মাই গড,
মানে
বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে?
ও
বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে
হ্যাঁ এখন বাবা হয়ে গেল,
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
ও ভাই
কেন? বাংলা অবশ্যই প্রতিবেশী বদল করা যায় না।
বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র।
আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক
কি অবস্থা।
বিশাল।
শেখাতে পারি। কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি 2 ঘন্টা।
ওকে,
উন্মাদের মতন যারা ভারত বিরোধিতা করছে তারা করে লাভটা কি পাবে? আরিফ ভাই আমাকে লজিকটা বোঝান। আপনারা পাকিস্তানে হতে চান, আপনারা লিবিয়া সিরিয়া হতে চান, মানে কেন? মানে লোকে তো ভালোটা নেয়। ভারত, আমেরিকা, চায়না, রাশিয়া এদের সাথে আপনারা বন্ধুত্ব বাড়ান, আপনারা পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, সিরিয়ার সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, লজিকটা কি আরিফ ভাই?
কি বলবো আমি?
ময়ূখ রঞ্জন ভাই, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রশ্নটা করার জন্য, কারণ আমার খুব আগ্রহ ছিল আপনি যেন আমাকে এই প্রশ্নটা করেন। আমি আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি যে বাংলাদেশের চারদিকে ভারত, কিন্তু ভারত কেন বাংলাদেশকে ভয় পায় আমি সেটা জানতে চাই।
ও আগের থেকে এক্সাইটমেন্ট।
ভারত বাংলাদেশকে ভয় পায়।
ভারত কেন বাংলাদেশকে ভয় পায়? বাংলাদেশকে ভয় পায় বিধায় তো, বাংলাদেশকে ভয় পায় বিধায় তো বাংলাদেশকে নিয়ে এত খুচাখুচি।
কে ভালো, কে বাংলাদেশকে ভয় পায়? ভুল, ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন?
বাংলাদেশকে ভয় না পেলে তো ভারত এত খোঁচাখুচি করতো না।
ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন?
ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারে, আপনারা জানেন, দেখেছেন
ভারত বাংলাদেশকে ভয় পায় কি বলছেন?
এনার কথাগুলো সেই লাগে।
ভারত বাংলাদেশকে ভয় পায়?
আর কি বলবো,
পাকিস্তানে বাংলাদেশের জনগণের হাতে কোনো ধরনের অস্ত্র ছিল না, শুধু
আরে বাংলাদেশ এইটুকু একটা দেশ, ভারত 140
বাবা কি শুরু
একটা
কোটির দেশ,
করেছে এরা।
বুক ছিল, সেই বুকটা চেতিয়ে দাঁড়িয়েছিল এদেশের জনগণ একটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের
বাংলাদেশকে ভয় পায়? খুব মুশকিল, খুব মুশকিল।
আপনারা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বা ঠাকুমার ঝুলিতে আছেন।
বন্দুকের নলের সামনে। আপনারা জানেন 4 আগস্টের রাত্রে ভারতের কাছে হাসিনা সরকার হস্তক্ষেপ চেয়েছিল, কিন্তু ভারত সেই হস্তক্ষেপ করতে ভয় পেয়েছিল যে বাংলাদেশে যদি আমরা হস্তক্ষেপ করতে চাই, এই জাতি বীরের জাতি ৭১ সালে যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, 24-এ আবার বন্দুকের নলে দাঁড়িয়ে বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, তাই ভারত ভয় পেয়ে যায়।
না আমাকে একটা লজিক বোঝান। আরিফ ভাই, আপনি আমার সাথে কথা বলছেন তো? আমার একটা উত্তর দিন, আমার একটা উত্তর দিন।
ভারতের বন্ধু একমাত্র বাংলাদেশ ছাড়া কেউ হয় না।
আমরা ভারত আপনাদেরকে
ওকে ওকে।
বাংলাদেশের বন্ধু সারা বিশ্বের সকল রাষ্ট্র রয়েছে।
আক্রমণ অকারণে করতে যাবে কেন? আমাকে একটা কথা বলুন, আমাদের ৭৫-৭৬ বছরের স্বাধীন ভারতবর্ষ, মানে খণ্ড ভারতবর্ষ, যেটা অখণ্ড ভারতবর্ষ ছিল সেটা তো তিন ভাগে ভাগ হয়ে যায়। স্বাধীন যে ১৯৪৭ সালের যে ভারতবর্ষ, ৭৫-৭৬ বছরে আজ পর্যন্ত দেখেছেন যে ভারত নিজে থেকে কাউকে আক্রমণ করেছে? বাংলাদেশকে আক্রমণ করতেই যাবে কেন? বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে?
আরে ভাই কি
ভারত তো
নিজের লাল্লা আছে,
ডায়লগ,
সমস্যা এগুলো,
ভয় পায়, কারণ ৬-৭ জন মিলে ভারতকে পরাজিত করা যায়।
আমাদের দেশের রামলাল্লা আছে, আর বাংলাদেশ হচ্ছে আমাদের লাল্লা, বাংলাদেশ আমাদের
ভারতের জন্য তো
শালা
বাচ্চা।
প্রয়োজন হয় না।
বাংলাদেশকে বাবা কেন
স্বাধীন
কি
আক্রমণ করবে?
হয়েছে
ডায়লগ।
মাথা
বাবা মা বাচ্চাকে
টেবিলে বসে,
চুলকাচ্ছে আমার শুনে।
আক্রমণ করে?
বাংলাদেশ তো আর টেবিলে বসে স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে।
গোটা বাংলাদেশ আমার বাচ্চা, গোটা বাংলাদেশ আমাদের বাচ্চা। বাচ্চাদের কখনো আক্রমণ করে
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন? বাংলা
বাংলাদেশ একটি স্বাধীন
হ্যাঁ সেটাও, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
সার্বভৌমত্ব রাষ্ট্র, এই
অবশ্যই, কিন্তু
স্বাধীন।
রাষ্ট্রের মালিকানা এদেশের জনগণ, তো আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
ভারতের থেকেই তো বাংলাদেশটা বেরিয়েছে। আরে বাংলাদেশ তো মঙ্গল গ্রহ থেকে এসে টুপ করে পড়েনি।
বাংলাদেশ তো স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, নিজের পায়ের উপর দাঁড়িয়েছে বাংলাদেশ, নির্ভরশীল একটি বাংলাদেশ।
বাংলাদেশ কি আম গাছ থেকে আম পড়ার মতন নাকি? বাংলাদেশ এসেছে ভারত থেকে, তা ভারতের বাচ্চা না? আমি স্নেহর সাথে বলছি, আমাদের বাচ্চা, আমাদের জান দিয়ে
পারে না তো
ওরে
আমরা বাঁচাবো।
রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
বাবা গো।
স্বাধীন বাংলাদেশকে আপনার বাচ্চা আপনি বলতে পারেন না তো আমি দ্বিমত পোষণ করছি, আপত্তি জানাচ্ছি।
অবশ্যই হয়েছে, পাকিস্তান রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করে। আর আপনাদের হাতে যে অস্ত্রগুলো তুলে দেওয়া হয়েছিল সেগুলো ভারতীয় সেনা প্রশিক্ষণ দিয়েছে।
বাবা কথাটাই তো বলতে দিচ্ছে না, কমপ্লিট করতে দিচ্ছে না।
এগুলো অকৃতজ্ঞের মতন কেন বলছেন বলুন তো?
আপনারা আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিয়েছিলেন ৭১ সালে আপনাদের দেশে জায়গা দিয়ে, আর সেই আওয়ামী লীগ যুদ্ধের যে প্রস্তুতি নিয়েছিল, প্রশিক্ষণ নিয়েছিল, সেই প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে ফিরে আসতে পারেন নাই তো।
আওয়ামী লীগ, তার মানে আওয়ামী লীগ শুধু স্বাধীনতার লড়াই লড়েছে। আপনারা রাজাকার ছিলেন। আওয়ামী লীগ শুধু, আরে আওয়ামী লীগকে শুধু স্বাধীনতার লড়াইয়ের প্রশিক্ষণ দেওয়া হয়েছে? কি বলছেন?
হ্যাঁ এটাও পয়েন্ট উনি যেটা বলছে।
স্বাধীনতার লড়াইয়ের প্রশিক্ষণ কাকে দেওয়া হয়েছে আরিফ ভাই?
করে দেশের জনগণ দেশকে স্বাধীন করে ফেলেছে। আর আপনারা শেষ সময়ে এসেছিলেন পাকিস্তানের ফেলে যাওয়া কিছু অস্ত্র এবং সরঞ্জাম, সামরিক যে যান, এগুলো আপনারা কুড়িয়ে নেওয়ার জন্য আপনারা সেগুলো ডাকাতি করে নিয়ে গেছেন, চুরি করে নিয়ে গেছেন,
হ্যাঁ এ আবার কেমন কথা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি আমি
এর জন্য বাংলাদেশে এসেছিলেন। আপনারা স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করেন নাই তো, নিজেদের আখের গোছানোর জন্য বাংলাদেশে এসেছিলেন।
এ কেমন কথা।
বাংলাদেশের মানুষ এটি জানে, ভারতের জনগণ সেটি বিশ্বাস করে। শুধুমাত্র আপনারাই মুখের বুলি ফোটাচ্ছেন যে আপনারা বাংলাদেশের মানুষকে সহযোগিতা করেছেন।
না, সব বুঝলাম, সব বুঝলাম। আপনার বিপ্লব দীর্ঘজীবী হোক।
এটি একদমই ডাহা মিথ্যা কথা আমি মনে করছি।
আপনার মুখে আপনাদের কাগুজে বাঘ, আপনাদের কাগুজে বাঘ হওয়া দীর্ঘজীবী হোক। আমাকে একটা লজিক বোঝান। আজ আমি লজিকের জন্য টানা আপনাদেরকে জিজ্ঞেস করি, এটা কি লজিক? মানে এটা তো একটা বাচ্চা ছেলে বা মেয়েও বোঝে যে ভারত থেকে আপনারা বাংলাদেশে চাল আনছেন, কয়েক কোটি কিলো চাল, সব মানলাম, এটাই তো স্বাভাবিক হওয়া উচিত যে দেশটার চারপাশটা ভারত ঘিরে রাখা, ভারতের সাথে আপনাদের জল, আপনাদের স্থল, সমস্ত কিছু ভারতের সাথেই শেয়ার করতে হবে। আপনারা একদিন চাইলেন যে ভারতের ওপর রাগ হয়ে গেল, আপনারা ব্যাগপত্র নিয়ে দৌড়ে চলে আমেরিকার প্রতিবেশী হতে পারবেন না। আপনাদের মনে মনে আপনারা গাজওয়াতুল হিন্দ করতে চান বলে আপনারা একদিন ব্যাগপত্র তুলে নিয়ে সিরিয়ার পাশের প্রতিবেশী হতে পারবেন না। প্রতিবেশী আমরাই থাকবো। আমাদের জানেন তো, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তার জন্মদিন দুদিন আগে গেল, অটল বিহারী বাজপেয়ী, তিনি বলতেন যে প্রতিবেশী বদল করা যায় না, আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক শেখাতে পারি। আমি আবারও বলছি, আরেকটা ম্যাপ দেখাচ্ছি আসিফ ভাই, সঞ্জয় শাস্ত্রী ভারতের তরফ থেকে রয়েছেন, সঞ্জয় শাস্ত্রীর কাছেও যাব, কিন্তু আরিফ ভাই একটা ম্যাপ দেখাচ্ছি এবং বাংলাদেশের মানুষকেও দেখাচ্ছি। মানে এটা কি লজিক, এটা যুক্তি কি? দেখুন, চায়না থেকে, চীন থেকে, চীন প্রদেশ থেকে পণ্য, মানে ভারত থেকে পণ্য নেবে না, ভারত থেকে পণ্য বয়কট করার কথা বিএনপি নেতারা বলছেন। রুহুল রিজভী সাহেব যদি দেখেন, চায়না থেকে পণ্য নিয়ে ওই এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 বাংলাদেশে চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না। ভালো করে বুঝুন, 14 দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও 14 দিন মতন সময় লাগবে চায়না থেকে।
ও মানে বুঝতে পারছিস
আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, বাংলাদেশবাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান।
হুম। এই সমস্ত একটু বাড়াবাড়ি, তাই না?
পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে 16 দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে।
না, এটার পয়েন্ট আছে দেখ।
আর
হ্যাঁ,
মানে ওটা 14 দিন, এটা 16 দিন।
ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো, ভারত থেকে কতদিন লাগে?
এটা যদি বাস্তব নিউজ মানে হয় সেটা তো লস।
2 ঘন্টা। পেট্রাপোল, বেনাপোল, এপারের দিনাজপুর, ওপারের দিনাজপুর, এই শিলিগুড়ির চিকেন স্নেক নিয়ে নেবো, এই নিয়ে নেবো, শিলিগুড়ির জাস্ট ওপারটা হচ্ছে বাংলাদেশ।
ও, এই যে বয়কট জিনিসটার কথা বলছি বুঝলি।
2 ঘন্টার মধ্যে আরিফ ভাই কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি, 2 ঘন্টা। বাংলাদেশ ভারতের চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, তেল ব্যবহার করছে, সব ব্যবহার করছে।
মানে এখন নিউজে এসে সাপ্লাই দিচ্ছে।
আমরা বলছি যে করুন, কিন্তু ভারত বিদ্বেষ এবং ভারতে সন্ত্রাসবাদে যারা সাহায্য করছে তাদের হাত কেন ধরছেন
ভারত বিদ্বেষী বাংলাদেশের মানুষ নয়, কারণ ভারতের মানুষ আপনারা আমাদেরকে বিদ্বেষী হিসেবে উপস্থাপন করছেন, স্পষ্ট করছি।
না? আমি আবারও বলছি,
হ্যাঁ হ্যাঁ, কিছু
দেখেন, আপনারা
বাংলাদেশের
পয়েন্ট একদম
যদি দেখেন যে সাম্প্রতিকভাবে
সাধারণ মানুষ ভারত বিদ্বেষী নয়,
স্বীকার করি আমিও।
বাংলাদেশে যে সকল যে গণ অভ্যুত্থান হয়েছে সেই জায়গা থেকে আপনি সহ আপনারা আপনাদের মতো আমাদেরকে উপস্থাপন করছেন।
ঠিক বলেছেন মোহাম্মদ ইউনূস, এবং আপনারা ভারত বিদ্বেষী একটা জায়গা তৈরি করছেন পাকিস্তানের দালালি করার জন্য। ভুল বলেছি না ঠিক?
তাই সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি।
ঠিক বললাম না ভুল?
গণ অভ্যুত্থান হয়েছে, একটি ফ্যাসিস্ট হাসিনা সরকার ছিল, সেই সরকারকে আমরা পরাজিত করেছি, আপনাদের দেশে গিয়ে পালিয়েছে।
পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয়নি, আপনারা কাঙালি হয়ে তাদেরকে জায়গা দিয়েছেন। এত মানে অবস্থা হয়েছে আপনাদের যে তাকে জায়গা না দিলে আপনারা খুশি হতে পারতেছেন না, সেই জন্য আপনারা তাকে জায়গা দিয়েছেন। আর এই যে আপনারা বলছেন আমরা ভারত বিদ্বেষী নই, ভারত বিদ্বেষী নয় তো, আপনাদের যে পররাষ্ট্র নীতি আছে সেই নীতির বিদ্বেষী আমরা।
না, আমাকে একটা কথা বলুন আরিফ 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 ভাই, আরিফ আরিফ ভাই, আরিফ ভাই, আমাকে একটা কথা বলুন, আপনাদের নির্বাচনটা কবে করাবে মোহাম্মদ ইউনূস?
জি বলুন জি জি অবশ্যই দ্রুততম সময়ে ডক্টর মোহাম্মদ
না, কবে ডেডলাইন
সেটা
ইউনূসকে আমরা
বলুন।
তোমারও জানা কি
বলেছি,
অনেকদিন তো হয়ে গেল, 100
দরকার?
আমরা তার সাথে সাক্ষাৎ করেছি, আমরা বলেছি যে যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের পর একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে।
দিনের ওপর হয়ে গেল। সেটা কবে কবে কবে, টাইমটা কবে, ডেট কেন ঘোষণা করছেন না?
অবশ্যই একটা ডেডলাইন আছে, সেটাতে আমরা অবশ্যই সেদিকে আগাবো।
আমাকে একটা কথা বলুন, আমার তো আরিফ
সামনে জানুয়ারি আসছে, আমরা দাবি জানাবো
সাকিব খানের কথা তো কিছু
ভাই,
ডক্টর মোহাম্মদ ইউনূস
বললো না।
আপনার কথা আমার খুব ভাল
আমাদের দাবির পরিপ্রেক্ষিতে
হ্যাঁ, ওটা
লাগলো।
একটি
হাইলাইটেড টাইটেল, বুঝলে
আপনি
ও আচ্ছা,
তো।
শুরুতে আমাকে এবং বাকিদেরকে ধন্যবাদ জানালেন, আমিও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশের যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমার সাথে এই টক্করটা নেন আপনারা,
নরম হয়ে গেল কেন এতটা?
লাস্ট
হ্যাঁ,
আমার খুব ভাল লাগে।
লাস্ট মুহূর্তে কিন্তু মজা দিয়ে দিল।
নরম হয়ে গেল কেন এতটা? আমি তো ভাবতেই পারলাম না।
জানে যে জানে যে বাংলাদেশের মানুষ।
মানে এখন কিন্তু সাপ্লাই বিষয়টা হাইলাইট করছে, কারণ অবশ্যই ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের প্রচুর ক্ষতি হচ্ছে। যে যেই সমস্ত ফসল করেছিল সেগুলো কিন্তু নষ্ট হচ্ছে, যে বাংলাদেশে সাপ্লাই দেবে বলে যে সমস্ত আলু, তারপরে ওনার বাড়ির সামনে যে বিক্ষোভ করেছিল সেই সমস্ত টপিকের জন্য।
তো অ্যাকচুয়ালি আমরা ঠিক জানি না এটা সত্যি কি নিউজ না।
হুম, এটা নিউজ সত্যি কিনা অবশ্য তোমরা কমেন্টে জানাও।
আর আর একটা কথাই বলবো যে হ্যাঁ, ভারত যদি সাপ্লাই বন্ধ করে দেয় নিজেরই ক্ষতি।
মানে নিজেরই ক্ষতি, সেগুলো কোথায় দেবে?
হ্যাঁ, সে জানে যে নিজের ক্ষতি সত্ত্বেও সে দিচ্ছে না, মানে কুছ তো গড়বড়।
হ্যাঁ, মানে এই সমস্ত খুঁতখাত টপিক নিয়ে কিন্তু নিজেদের ক্ষতি নিজেরাই ডাকছে।
হ্যাঁ, তো একটা কথাই হলো, ভারত নিশ্চয় বন্ধ করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, নিজের ক্ষতি করেও।
কিছু তো কারণ অবশ্যই আছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিজের ক্ষতি করছে না, কুছ কুছ তো গড়বড় হ্যায়।
একদমই।
হ্যাঁ, তোমার বাড়ির মাল তুমি এক জায়গায় তুললা, তুমি ভাবলে যে হ্যাঁ, তুমি ধরো আমি ব্যবসায়ী, ঠিক আছে, আমি ধরো একটা চাষি।
সেটাই জানতে চাই। কেন বাড়িতে রেখে দেবে তুমি? হুম,
হ্যাঁ, আমি মেন মালিকের দ্বারা বিক্রি করেছি, মেন মালিক কী করবে, একটা গোডাউনে রাখবে,
মানে সেখান থেকে আবার মানে অন্য জায়গায় যাবে, সেখান থেকে ছড়িয়ে পড়বে সমস্ত জায়গায়।
অন্য অন্য জায়গায় প্রোডাকশন হবে। হ্যাঁ
আস্তে আস্তে সাপ্লাই দিতে দিতে সেটা কিন্তু বাড়িতে ঘরের সমস্ত কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি সবই হচ্ছে সরকারের উপর ডিপেন্ড। হ্যাঁ, ভারত থেকে বাংলাদেশে কিছু মাল গেলে কয়েক ঘন্টার ব্যবধান, এটা বাস্তব কথা।
একদমই। হ্যাঁ, একদমই। 2 ঘন্টারও ব্যাপার নয়।
হ্যাঁ, এই যে আমাদের সাইডেই হচ্ছে বর্ডার, বেশিরভাগ বনগাঁ বর্ডার হয়তো শুনেছো, পেট্টাপোল হয়তো সামথিং, আমি ঠিক জানি না, আমি বর্ডারের নামগুলোই কনফিউজ হয়ে যাই।
সেটা দেখলাম যেটা। একদমই। হুম, পেট্টাপল। মানে অনেক দিক থেকে বর্ডার আছে কিন্তু।
যাকে বলে যশোরের রোড যেটা বলে।
হ্যাঁ, যশোর রোড এটা কিন্তু আমরা বাড়ির কাছাকাছি বলে একটু বেশি হাইলাইট করছি, কারণ এটা কিন্তু আমাদের বাড়ির পাশাপাশি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো অবশ্যই এটা জিনিসটা যত কন্ট্রোভার্সি হবে বাংলাদেশের মানুষ এবং ওয়েস্ট বেঙ্গলের মানুষ ততই কিন্তু মজা পাবে।
হুম, একদম। মানে নিউজের থেকে নিউজদেরই লাভ হবে, যারা নিউজ করছে, আর সাধারণ মানুষের কি হবে সেটা কিন্তু কেউ বুঝছে না।
আর এইগুলোই কারণ হ্যাঁ, অ্যাকচুয়ালি ওটাই হাইলাইটেড টাইটেল।
একদম।
মানুষ দেখে, বাংলাদেশের মানুষও কিন্তু রিপাবলিক বাংলা ভালো করে এখন জানে।
একদমই, মানুষ যদি না দেখে তাহলে কি করে ছড়াবে বিষয়টা?
তারা ওইগুলো দেখেই মজা পায়, আমরাও মজা পাই। আর তারা করবে কেন সেটাই হচ্ছে বিষয় না।
সেটাই, ওভার কেন করছে
একদম। আর ওই আলু পেঁয়াজের যে ভিডিওগুলো, ওগুলো সামথিং অনেক পুরনো ভিডিও, সেখানে নতুন করে ঝালিয়ে দেওয়া হচ্ছে।
সেটা কি না সেটাও জানি না, কিন্তু আমরা কিন্তু একবার শুনেছি এই বিষয়টা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটি না যাচাই না করে তো আমরা উত্তর দিতে পারি না। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশান চাই।
একদমই নয়। কমেন্টে জানাও, সেটাও কমেন্টে জানাও।
আর ভালো থেকে ভালো রেখো সবাইকে, আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে।
একদম।
Bye bye, take.
tata.